ভিডিওতে ক্লিক করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওর মাধ্যমে দেখানো হবে তোমাদের মোবাইল ফোন নাম্বার যদি অন্য কারোর রেশন কার্ডের সাথে লিঙ্ক থাকে সেটি কিভাবে cancel করবে বা DeLink করবে, সেটি আজ ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানো হবে। একটি ওটিপির মাধ্যমে সরাসরি তোমরা সেই লিঙ্কটি cancel করে দিতে পারবে তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে। এবং অনেক সময় কি হয়, তোমার মোবাইল নাম্বার অন্য কারোর রেশন কার্ডের সাথে লিঙ্ক হয়ে যায়, সেটি cancel করতে হয়। সেটি কিভাবে cancel করবেন আজকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে, স্টেপ বাই স্টেপ দেখতে পাবেন। এবং আজকের ভিডিও যারা নতুন দেখছেন অবশ্যই ভিডিওর নিচে যে লাইক বাটনটি আছে অবশ্যই লাইক বাটনে একটি ক্লিক করে দেবেন। নিচে থাকা যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেই সাবস্ক্রাইব বাটনে অবশ্যই একটি ক্লিক করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই একটি ক্লিক করে দেবেন। আমি যখন ছাড়বো সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। তোমাদের মোবাইল নাম্বার যে কোনো কার্ডে যদি লিঙ্ক থাকে সেটি DeLink করার জন্য তোমাদের যে কোনো ব্রাউজার ওপেন করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার ওপেন করেছি। ওপেন করার পর WB food লিখে তোমাদেরকে সার্চ করতে হবে। সার্চ করার পরে এখানে দেখতে পাবে রেশন কার্ড বলে লেখাটি উঠবে। উপরে দেখতে পাবে food.wb.gov.in লেখাটি শো হবে। এর উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এর উপরে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবে সিটিজেন হোম বলে যে অপশানটি আসছে ফার্স্টে, এই ফার্স্ট অপশানটির উপরেই তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে ফার্স্টে দেখতে পারবেন ration card related corner, ration card related corner যে অপশানটি আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নতুন একটি অপশান দেখতে পাবেন। এখানে দেখতে পাবেন self service of ration card, এই অপশানের উপরে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং সরাসরি এই পেজের নিচে তোমাদেরকে চলে আসতে হবে। এই পেজের নিচে সরাসরি চলে আসবেন এবং এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার DeLink করার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, ক্লিক here যে বাটনটি দেখতে পাচ্ছ এই ক্লিক here বাটনে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক here বাটনে যখনই ক্লিক করবে তখন তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে তোমাদের যে কাজ করতে হবে, এন্টার মোবাইল নাম্বার, আপনার যে মোবাইল নাম্বারটা অন্য কারো রেশন কার্ডের সাথে লিঙ্ক হয়ে গেছে সেই নাম্বারটি এখানে তোমাদেরকে বসাতে হবে। এখানে সম্পূর্ণ নাম্বারটি তোমরা বসিয়ে দেবেন। আপনাদের যে মোবাইল নাম্বারটি আছে, যে নাম্বারে আপনাদের সমস্যা হচ্ছে, অন্য কোনো রেশন কার্ডে লিঙ্ক হয়েছে, সেই নাম্বারটি সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সেন্ড ওটিপি যে অপশানটি দেখতে পাচ্ছেন এই সেন্ড ওটিপি অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। সেন্ড ওটিপি অপশানে যখনই ক্লিক করবেন তোমাদের মোবাইল ফোনে একটি ওটিপি চলে আসবে। সেই ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। আমার ওটিপিটি চলে এসে দেখতে পাচ্ছ, এই ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। সম্পূর্ণ বসিয়ে দেওয়ার পর তোমাদের সামনে এরকম নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন আপনার মোবাইল নাম্বারটি যে সমস্ত কার্ডে লিঙ্ক আছে সেই কার্ড নাম্বারগুলো দেখতে পারবেন এবং পাশে সেই কার্ডের নামগুলো দেখতে পাবেন, কার্ড নাম্বার সহ নামগুলো দেখতে পাবেন এবং মোবাইল নাম্বারটি আপনার যেটি দেওয়া ছিল আপনার যে মোবাইল নাম্বারটি সেটি দেখতে পাবেন। এবং DeLink করার জন্য তোমাদেরকে টিকমার্ক করতে হবে এবং আপনার অন্য কারো কার্ডে যদি লিঙ্ক থাকে সেই ক্ষেত্রে সেই কার্ডের পাশে নাম্বারের পাশে তোমাদের টিকমার্ক বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের যে মোবাইল নাম্বারটি সেটি কার্ডের থেকে সে নাম্বারটি cancel হয়ে যাবে এবং এইভাবে খুব সহজে তোমরা cancel করে দিতে পারবে। যদি আপনার কার্ডটি না হয় এইভাবে তোমরা সেই কার্ডের পাশে যে টিকমার্ক ঘরগুলো আছে সেইগুলো সিলেক্ট করে cancel করে দিতে পারবেন। এবং আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওর মাধ্যমে কোনো উপকৃত পেয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অলে ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।